সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো ডিমের কেক। তাই প্রথমে আমার মাটির ওভেনটাতে আগুন ধরিয়ে দিলাম, গরম করে নিলাম। এরপর একটা বাটির মধ্যে ডিমের সাদা অংশ দিয়ে নেব। এবার এই সাদা অংশের মধ্যে একটু লবণ দিয়ে দেব, তারপরে দেব হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার। এরপর এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এটা ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। দেখো আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এটা আবারও ভালোভাবে ফেটে নিয়ে ঠিক এরকম করে নিতে হবে, ঠিক আছে? করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা। দেখো ময়দা দেওয়ার পরে এটা এটার মধ্যে আমি একটু ইস্ট দিয়ে দিয়েছি। ইস্ট দেওয়ার পরে এটার মধ্যে একটু গরম পানি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো এটা খুব ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে। ইস্টটা আগেই দিতে হয়, আমি ভুলে গিয়েছিলাম তাই পরে দিয়েছি, তোমরা আগে দেবে। দেখো এরকম করে আমি পুরো ডোটা রেডি করে নিয়েছি, ঠিক আছে? এবারে দেখো এটা সুন্দর করে সেট করে এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। দেখো কিছুক্ষণ পরে এটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এটা একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। এই দেখো একটা বাটির মধ্যে নিয়েছি, উপরে একটু ডিম ব্রাশ করে দিয়েছি। এবার এই মাটির ওভেনের মধ্যে আমি এটা ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? দেখো এক ঘন্টা পরে হয়ে গেছে আমার কেক। কি সুন্দর হয়েছে তাই না? অনেক মজা হয়েছিল খেতে। দেখো কি সুন্দর হয়েছিল কেকটা। এবার এটা ভালোভাবে ছাড়িয়ে দিতে হবে চতুর্দিক দিয়ে। ছাড়িয়ে নিয়ে এটা আমরা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখো এবার এই প্লেটের মধ্যে ঢেলে নেব এটা। এই তো দেখো একটু টোকা দিই, দেখো হয়ে গেছে কেক, কি সুন্দর হয়েছে তাই না? এবার এটা পিস পিস করে আমি কেটে নেব। অনেক নরম হয়েছিল, দেখেছো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। অনেক মজা হয়েছিল খেতে। তোমরাও বাসায় বানিয়ে খাবে, ঠিক আছে? টাটা সবাইকে।